Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস টেনের বাংলা বিষয়ের উপন্যাস কোনি, এই কোনি উপন্যাসের এগারো নম্বর পরিচ্ছেদ নিয়ে ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। Competitors for the ladies hundred meter freestyle event, please come to their starting blocks. যারা কম্পিটিটর রয়েছে, যারা লেডিস ফ্রিস্টাইল এই ইভেন্টে সাঁতারে মেয়েদের যারা এই ইভেন্টে অংশগ্রহণ করছে তাদেরকে স্টার্টিং ব্লকে, অর্থাৎ যেখান থেকে সাঁতারের সূচনা হবে কম্পিটিশনে, সেখানে আসতে বলা হচ্ছে। জুপিটার সুইমিং ক্লাবের কম্পিটিশন প্রতি বছর এইরকমই জাঁকালোভাবে, অর্থাৎ বেশ আড়ম্বরপূর্ণভাবে জুপিটার সুইমিং ক্লাবের কম্পিটিশন হয় প্রতি বছর তাদের যারা শিক্ষার্থী তাদের নিয়ে। কমল দিঘির অর্ধাংশের চারটে গেট বন্ধ করে জুপিটারের অংশটুকু টিন দিয়ে ঘেরা রয়েছে। জুপিটার ক্লাবে এবং পার্শ্ববর্তী অন্যান্য ক্লাবের যারা শিক্ষার্থী তারাও তাতে অংশগ্রহণ করে। তো কমল দিঘি যে দিঘিটা রয়েছে তার অর্ধেকের চারটে গেট বন্ধ করে জুপিটারের যে অংশটুকু সেটুকু টিন দিয়ে ঘেরা রয়েছে। কাঠের গ্যালারি তৈরি করা হয় দিঘির তিন চতুর্থাংশ ঘিরে। দিঘির তিন চার ভাগে তিন ভাগ জুড়ে কাঠের গ্যালারি তৈরি করা হয়। সাঁতার শুরু হয় যেদিকের প্ল্যাটফর্ম থেকে, তার পিছনে তিন সারি বিশিষ্ট অতিথিদের চেয়ার এবং তার পিছনে গ্যালারি রয়েছে, যেখান থেকে লোক পর্যবেক্ষণ করতে পারে, খেলা দেখতে পারে। প্ল্যাটফর্মের একধারে টেবিলে সেখানে মাইক্রোফোন নিয়ে ঘোষক আর জনা পাঁচেক টাইম রেকর্ডার। যিনি ঘোষণা করছেন মাইক্রোফোনে তিনি রয়েছেন, আর যারা টাইম রেকর্ড করবে অর্থাৎ যারা সাঁতার কাটছে তাদের সময়টাকে যারা ঠিক দেখবে, ধরে দেখবে, সেই সমস্ত মানুষ রয়েছে। বুকে ব্যাজ ঝুলিয়ে কয়েকটা সুভেনির হাতে ধীরেন ঘোষ বিশিষ্ট অতিথিদের তদারকিতে ব্যস্ত। কম্পিটিশনের চিফ রেফারি হরিচরণ। বুকে ব্যাজ ঝুলিয়ে আর সুভেনির হাতে, সুভেনির কি মূলত সেই অনুষ্ঠানের কিছু স্মৃতিচিহ্ন বা স্মারক আমরা সেটা বলতে পারি। কোনো বিশেষ দিন, এটি একটি বিশেষ ইভেন্ট, সেই উপলক্ষে কিছু জিনিস বানানো হয়েছে, সুভেনির বলা হয় সেগুলোকে। সেই সুভেনির হাতে রয়েছে ধীরেন ঘোষের, এবং তিনি যারা বিশিষ্ট অতিথি, যারা সম্মানীয় লোক যারা এসেছে তাদেরকে তদারকি করছেন, অর্থাৎ তাদের দেখভাল করছেন। কম্পিটিশনের চিফ রেফারি অর্থাৎ প্রধান রেফারি হলেন হরিচরণ। ভিড়ে আজ ফেটে পড়ছে কমল দিঘি। প্রচুর মানুষ এসছে এই কম্পিটিশন দেখতে। গ্যালারি ভেঙে কয়েকজন মাটিতে পড়েছে, একজনের হাত ভেঙেছে। রেলিং এর ভেতরে পাড় দিয়ে লোক দাঁড়িয়ে রয়েছে। দুটি ছেলে ভিড়ের ধাক্কায় জলে পড়েছিল, অবশ্য তারা সাঁতার জানে। ডাইভিং বোর্ডে উঠেছে বহু ছেলে। জুপিটারের এলাকা যেখানে শেষ হয়েছে, অর্থাৎ টিনের বেড়ার পরেই অ্যাপোলোর এলাকায় রেলিং ঘিরে হাজার দুয়েক মানুষ, তারা দূর থেকেই প্রতিযোগিতা দেখবে।
প্রতিযোগিতার আজ শেষ দিন, দুপুর আড়াইটে থেকে শুরু হয়েছে। ছেলেদের এবং ছোট মেয়েদের তিনটি বিষয়ের ফাইনাল হয়ে যাবার পর ঘোষণা শোনা গেল, competitors for the ladies hundred metre freestyle event, please will competitors come to their positions, this is second call. অর্থাৎ দ্বিতীয়বার কল করা হচ্ছে। এই যে প্রথমে একদম এই পরিচ্ছেদের প্রথমেই যে কথাটা বলা হয়েছিল যে ফ্রি ফ্রি স্টাইল ইভেন্টে যে সমস্ত কম্পিটিটর রয়েছে মেয়েরা, তারা যাতে স্টার্টিং পয়েন্টে চলে আসে, তাদেরকে আরেকবার ডাকা হলো। কমল দিঘির অ্যাপোলোর অংশ অংশে এতক্ষণ একজন পাড়ের কাছে মন্থরভাবে সাঁতার কাটছিল। অ্যাপোলোর অংশে যে অ্যাপোলোর অংশটা রয়েছে সেখানে পাড়ের কাছে মন্থরভাবে মানে ধীর গতিতে সাঁতার কাটছিল। অ্যাপোলোর স্টার্টিং প্ল্যাটফর্মটা জুপিটারেরই পঞ্চাশ মিটার পাশে, জুপিটারেরই পঞ্চাশ মিটার কাছেই কিন্তু অ্যাপোলোর স্টার্টিং প্ল্যাটফর্ম। সেখানে চুপচাপ বসে চোখে পুরু কাচের চশমা, মাথায় কাঁচা পাকা চুল একটি লোক। কেউ তাকে লক্ষ্য করছে না। আজ কমল দিঘির আনাচে কানাচে সর্বত্রই লোক, সকলের চোখ জুপিটারের এলাকার দিকে। যেহেতু জুপিটারের ইভেন্টটা হচ্ছে তাই সবার কিন্তু চোখ জুপিটারের দিকে। এই অ্যাপোলোর দিকে কে কি করছে সেদিকে কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই। ঘোষণা শেষ হতেই ক্ষিতীশ উঠে দাঁড়ালো। কোনি, শান্ত নরম গলায় সে ডাকলো। জল থেকে কোনি প্ল্যাটফর্মে উঠে এলো। রেলিং এর ভিড়ের চোখ এদিকে ফিরল যে অ্যাপোলোর দিকে একজন সাঁতার কাটার জন্য দাঁড়িয়েছে, প্রস্তুতি নিচ্ছে। জুপিটারের প্ল্যাটফর্মে সাঁতারুরা এসে দাঁড়িয়েছে। অমিয়াকে দেখা গেল হেসে কথা বলছে অতিথিদের মধ্যে বসা এক বৃদ্ধার সঙ্গে। অত্যন্ত ঢিলে ঢালা নিশ্চিত ভঙ্গি, অর্থাৎ অমিয়ার ভঙ্গি যে সে কিছু হবে আর কি, সে তার প্রতিযোগী কেউ নেই, এই জন্যই তার এই মনোভাব, সে ঢিলে ঢালা নিশ্চিত ভঙ্গি তার মধ্যে দেখা যাচ্ছে। বেলা জলে নেমে মিনিট দুয়েক হাত ছুঁড়ে উঠে এলো। এখন তোয়ালে দিয়ে জল মোছায় ব্যস্ত। অন্য ছটি মেয়ে কিঞ্চিত নার্ভাস, তারা নার্ভাস কি হবে না হবে সেই চিন্তায় উদ্বিগ্ন। তারা পরস্পর দিকে তাকিয়ে হাসার চেষ্টা করেই মুখ শুকিয়ে ফেলছে, অর্থাৎ তারা কতটা কি করতে পারবে নিজেদের মধ্যে সন্দেহ রয়েছে। হরিচরণ উত্তেজিতভাবে ধীরেন ঘোষের কানে ফিসফিসিয়ে কি বলল। ধীরেন ঘাড় ফিরিয়ে অ্যাপোলোর প্ল্যাটফর্মের দিকে তাকালো। সেটা লক্ষ্য করে অমিয়াও তাকালো। পাঁচ নম্বর ব্লকের পেছনে দাঁড়ানো কালো কস্টিউম পরা মেয়েটিকে চিনতে তার অসুবিধা হলো না। কোনির পাশে ঘড়ি হাতে দাঁড়িয়ে ক্ষিতীশ। সারা কমল দিঘি হঠাৎ যেন বুঝতে পেরেছে এবার একটা কিছু ব্যাপার হতে চলেছে। চোখগুলো অ্যাপোলোর দিকে নিবদ্ধ হচ্ছে, অর্থাৎ সেই দিকেই কিন্তু তারা স্থির দৃষ্টি দিচ্ছে, প্রত্যেকটা মানুষ সেই দিকে নিবদ্ধ হচ্ছে, অর্থাৎ অদ্ভুত একটা ব্যাপার ঘটতে চলেছে এই কমল দিঘিকে কেন্দ্র করে, অর্থাৎ অ্যাপোলো এবং জুপিটারকে কেন্দ্র করেই কিন্তু একটা ঘটনা ঘটতে চলেছে। হরিচরণ কিছু একটা অমিয়াকে বলতেই অমিয়া কাঁধ ঝাঁকিয়ে তাচ্ছিল্য প্রকাশ করলো, অর্থাৎ হরিচরণ কিছু একটা বললো, অর্থাৎ এই কোনির কাছে যাতে না হারে, ভালোভাবে যাতে সাঁতার কাটে, এবং এই অমিয়া কিন্তু তাচ্ছিল্যভাবে, অর্থাৎ কোনো গুরুত্ব না দিয়ে তুচ্ছ জ্ঞান করে অবজ্ঞা করে ব্যাপারটাকে এমনভাবে বললো যে কিছুই করতে পারবে না ও কিছুই। অ্যাপোলো ক্লাবের বারান্দা থেকে বিষ্ণুধরের চিৎকার ভেসে এলো, ডাউন দিতেই হবে কোনি। অন the board, স্টার্টারের চিৎকার শোনা গেল যে স্টার্টার এবার রাইফেল থেকে আওয়াজ করবে এবং প্রত্যেকে জলে পড়বে। এয়ার রাইফেলের নলটা আকাশমুখ তোলা। জুপিটারের ব্লকের ওপর আটটি মেয়ে উঠল। অ্যাপোলোর পাঁচ নম্বর ব্লকে উঠেছে কোনি। সারা কমল দিঘি ঘিরে ভেসে উঠল মর্মর শব্দ। মর্মর শব্দ মানে মৃদু শব্দ বা আওয়াজ শোনা গেল। ওরা ব্লকের কিনারে পায়ের আঙুলগুলো আঁকড়ে রেখে হাঁটু ভেঙে কাঁধ ঝুঁকিয়েছে, দুহাত পাখির ডানার মতো পিছনে, যেন এখনই উড়বে এমন একটা অ্যাপ্রোচ, এমন একটা পরিস্থিতি বা এমন একটা পজিশনে সাঁতারুরা সেই পজিশনে রয়েছে। এবার এয়ার রাইফেলের আওয়াজ হলেই তারা কিন্তু জলে লাফ দেবে। Get set. অমিয়া ও কোনি ছাড়া বাকি মেয়েরা ঝপঝপ জলে পড়ল। এয়ার রাইফেলের ক্যাপ ফোটেনি। কমল দিঘি ঘিরে বিদ্রুপ এবং আক্ষেপ এক চক্কর ঘুরে গেল। অর্থাৎ এয়ার রাইফেল ক্যাপ ফাটেনি বা ফোটেনি তার আগেই অমিয়া এবং কোনি ছাড়া প্রত্যেকে জলের মধ্যে ঝাঁপ দিয়েছে। অর্থাৎ তারা এতটাই অ্যামেচারের মতো, অর্থাৎ যেন নবাগত, প্রথম জলে নামছে আর কি, জলে সাঁতার কাটছে, যেন এই ধরনের কম্পিটিশনে তারা অংশগ্রহণই করে না, আনকোরা এরকম ভাব নিয়ে তারা কিন্তু জলে নামলো। স্বাভাবিকভাবে যারা দর্শক যারা ছিল তারা কিন্তু তাদের এই আচরণে বিদ্রুপ করলো, অর্থাৎ হাসি ঠাট্টা করলো এবং একটা আক্ষেপ এক চক্কর ঘুরে গেল যে এদের এরা কি করবে আর কি। অমিয়া আর চোখে কোনির দিকে তাকিয়ে গম্ভীর হয়ে গেল। অর্থাৎ কোনিও যে সঠিকভাবে এই যে এয়ার রাইফেলের ক্যাপ ফাটেনি কিন্তু সে জলে নামেনি, এটা যে তার মধ্যে কতটা পারদর্শিতা, কতটা আহ দক্ষতা তার মধ্যে প্রকাশ পাচ্ছে, একজন পাক্কা একজন সাঁতারুর মতো সে যে করলো, তাতে কিন্তু অমিয়াও কিছুটা গম্ভীর হয়ে গেল। নতুন ক্যাপ লাগানো হয়েছে। অন the board, মেয়েরা আবার ব্লকের উপর উঠলো। Get set. Air রাইফেলে ফটাস শব্দ হলো। একসঙ্গে নয়টি মেয়ে জলে পড়লো, ওই পাশের আটটি আর এই পাশে কোনি। সঙ্গে সঙ্গে কমল দিঘির উপর গড়িয়ে পড়লো চাপা একটা গর্জন। দর্শকরা উঠে দাঁড়িয়েছে ফুটবল মাঠের মতো। তাদের চোখ ডাইনে বামে পঞ্চাশ মিটার যাতায়াত করছে আগুয়ান দুটি সাঁতারুকে লক্ষ্য করতে করতে। অর্থাৎ দুজন সাঁতারু যারা এগিয়ে চলেছে, একবার ডান দিকে একবার বাঁ দিকে, পঞ্চাশ মিটার এদিক ওদিক, অর্থাৎ একবার কমল দিঘির আহ যে যেই দিকটা অ্যাপোলো রয়েছে সেই দিকে, যেদিকে জুপিটার, দুই দিকেই পাবলিক অর্থাৎ যারা দর্শক তারা কিন্তু দেখছে। তিরিশ মিটার পর্যন্ত কোনি আর অমিয়া সমান রেখায়, বাকিরা সাত আট মিটার পেছনে। এরপর অমিয়া একটু একটু করে এগোতে শুরু করলো। কোনি, অ্যাপোলোর দিকে ভিড়ের মধ্যে কি চিৎকার করে উঠলো, কোনি গো অমিয়া গো, জুপিটার থেকে চিৎকার শোনা গেল। ক্ষিতীশ মূর্তির মতো দাঁড়িয়ে এক দৃষ্টে কোনির দিকে তাকিয়ে, মুখে কোনো ভাবান্তর নেই, অর্থাৎ তার মুখের মধ্যে কোনো ভাবের পরিবর্তন ঘটছে না। অমিয়া দুহাত এগিয়ে গেছে। বেলা তার পেছনে প্রায় আট মিটার দূরত্বটা সমানে রেখে চলেছে, অর্থাৎ অমিয়ার থেকে আট মিটার দূরে রয়েছে বেলা। বাকিদের দিকে কেউ তাকাচ্ছেই না। অমিয়া সবার আগে পঞ্চাশ মিটার বোট ছুঁয়েছে, পঞ্চাশ মিটার গিয়ে আবার ব্যাক করতে হবে। ঘুরে গিয়ে সে কোনিকে অতিক্রম করার সময় একবার মুখ ফিরিয়ে তাকালো, কোনি যেন থমকে গেল। তারপরেই বোট ছুঁয়ে ঘুরেই টর্পেডোর মতো ছিটকে এলো। টর্পেডো কি? লম্বা সরু জলের নিচের থেকে জাহাজের মতো যে সমস্ত জিনিসকে ধ্বংস করে দেয় এমন অস্ত্র আর কি, ক্ষেপণাস্ত্র, তাকে বলে টর্পেডো। সেই টর্পেডোর মতোই যেন ছিটকে এলো। রোগতপ্ত মানুষের মতো কমল দিঘি ভুল বকতে শুরু করেছে। কোনি, এটা ছেলে না মেয়ে মশাই? মেয়ে, মেয়ে, আমাদের ক্লাবের মেয়ে কোনি। পারবে না, এক বডি পেছনে পড়ে গেছে, অর্থাৎ একটা মানুষের সমান দূরত্ব সে পিছনে পড়ে গেছে অমিয়ার থেকে। কেন যে খিদ্দা এমন হাস্যকর ব্যাপার করলো, লোক হাসানোর ব্যাপার করলো। ষাট মিটার অমিয়া এগিয়ে চলেছে, পঁয়ষট্টি মিটার কোনি উঠছে, অর্থাৎ সাঁতারের একশো মিটার পঞ্চাশ পঞ্চাশ একশো, তা পঁয়ষট্টি মিটার কোনি কিন্তু এবার আস্তে আস্তে উঠছে। সত্তর মিটার কোনি সমান রেখায় অমিয়ার সঙ্গে। নিঃশ্বাস নেবার জন্য অমিয়া ঘন ঘন হা করছে, পায়ের পাড়ি এলোমেলো হয়ে এসছে, হাত দুটো উঠছে পড়ছে যেন নিয়ম রক্ষার জন্য। জলের গভীরে ডুবিয়ে টেনে কোমরের পেছন পর্যন্ত আনার জোরটুকু আর নেই। অমিয়া যেন নিভে আসছে, আর যেন সে পাচ্ছে না। Come on Amiya, come on Bengal champion, fight Koni fight. হঠাৎ কমল দিঘি ঘিরে বিরাট একটা চিৎকার হাউইয়ের মতো আকাশে উঠলো। হাউই মানে আতশবাজি, যেগুলো রকেটবাজি যেগুলোকে বলা হয়, সেই হাউইয়ের মতো যেন একটা আকাশে উঠলো এমন একটা চিৎকার। কোনি পিছনে ফেলেছে অমিয়াকে। ওর ছিপছিপে শরীরটার মধ্যে দিনে দিনে সঞ্চিত যন্ত্রণায় ঠাসা শক্তির ভাণ্ডারটিতে যেন বিস্ফোরণ ঘটলো। তার শরীরে যে যন্ত্রণার শক্তি ছিল সেটা যেন বিস্ফোরণ ঘটিয়ে সামনে ছুটে চলল। ছন্দবদ্ধ ওঠানামা করে চলেছে দুটি হাত, তার সঙ্গে তাল রেখে চলেছে পা দুটি। ওর দুপাশে ইংরেজি ভি অক্ষরের মতো ঢেউয়ের রেখা ছড়িয়ে পড়ছে। পায়ের আঘাতে বিরামহীন স্ফীত জল তরঙ্গ ওকে অনুসরণ করছে। জল তরঙ্গ অর্থাৎ জলের স্রোত যেন ফুলে ফেপে উঠছে। মসৃণ স্বচ্ছন্দ কিন্তু হিংস্র ভঙ্গিতে কোনি নিজেকে টেনে বার করে নিয়ে গেল। ফিনিশিং বোর্ডে হাত লাগিয়ে সে উদ্বিগ্ন ব্যগ্র চোখে পাশে মুখ ফেরালো। তখনও অমিয়া পৌঁছয়নি। উই শব্দে তীক্ষ্ণ চিৎকার করে কোনি চিত হয়ে বোর্ডে পায়ের ধাক্কা দিয়ে আবার ঝাঁপিয়ে পড়ল আনন্দে। অর্থাৎ কোনি কিন্তু অমিয়ার আগে কমপ্লিট করেছে। তিন বডি ক্লিয়ার, তিন বডিতে মেরেছে, অর্থাৎ তিনটে মানুষের সমান দূরত্বে কিন্তু অমিয়াকে হারিয়েছে কোনি। কোনি কোনি, ভিড়ের মধ্যে তিনটি ছেলে তালে তালে সুর করে চেঁচিয়ে যাচ্ছে। কোনি হাত নাড়লো তাদের উদ্দেশ্যে। কিরকম ডাউন খাওয়ালো দেখলে, জুপিটার থেকে তাড়িয়ে দিয়েছে তারই শোধ নিল। অর্থাৎ ক্ষিতীশ সিংহকে জুপিটার থেকে তাড়িয়ে দিয়েছে, তার শোধ নিল ক্ষিতীশ সিংহ। অনেকদিন এমন মজা পাইনি কিন্তু। হঠাৎ সমস্ত আলোচনা উত্তেজনা থমকে গিয়ে এবার দ্বিগুণ জোরে হৈ হৈ চিৎকার উঠল। হাততালি পড়ছে, শীষ উঠছে। একটা অবিশ্বাস্য দৃশ্য দেখে, যে এমন দৃশ্য কেউ কল্পনাই করতে পারেনি। অ্যাপোলো স্টার্টিং প্ল্যাটফর্মে এতক্ষণ ধরে প্রস্তরবৎ অর্থাৎ পাথরের মতো ভাবলেশহীন, অর্থাৎ মনের মধ্যে কোনো পরিবর্তন নেই, কোনো চিন্তা নেই, কোনো মনোযোগ নেই, এমন একটা ভাবে ক্ষিতীশ এখন কিন্তু সেই ভাবলেশ তার কেটে গেল। সে কিন্তু তিরিং তিরিং করে লাফাচ্ছে। কোথায় হরিচরণ, মুখখানা একবার দেখা। লাফাতে লাফাতে ক্ষিতীশ চিৎকার করে উঠল, অলিম্পিকের গুল মেরে কি আর সুইমার তৈরি করা যায় রে পাটা? বুদ্ধি চাই, খাটুনি চাই, নিষ্ঠা চাই, গবেট গবেট সব। অর্থাৎ অলিম্পিকের গুল মেরেছিস, যে অলিম্পিকে পার্টিসিপেট করেছিস, থার্ড হতে কিছু আর কিছুক্ষণ হলে।
কিন্তু এই সমস্ত গুল মেরে বা মিথ্যে কথা বলে কিন্তু সুইমার তৈরি করা যায় না। সমস্ত তাদের উদ্দেশ্যে বললো, পাঠা সম্বোধন করলো এবং গবেট তা কিছুই জানে না এরকম সম্বোধন করলো। ব্যস্ত হয়ে প্ল্যাটফর্মের উপরে ভেলো উঠে এসে ক্ষিতীশকে জড়িয়ে ধরলো। হচ্ছে কি খিদ্দা, এত লোকের সামনে তোমার কি মাথাটা বিগড়ে গেল নাকি? মাথা কি খারাপ হয়ে গেল? চলো চলো ক্লাবে চলো। বিষ্টুধর ওদিকে এক্সাইটমেন্টে সেন্সলেস হয়ে পড়েছিল। এই কোনি উঠে আয়। বিষ্টুধরও এত এক্সাইটমেন্ট হয়েছে যে জ্ঞান হারিয়েছে। তো কনিকে উঠে আসার কথা বলা হলো। ক্লাবের বারান্দায় বেঞ্চে শুয়েছিল বিষ্টুধর। ক্ষিতীশকে দেখে ওঠার চেষ্টা করতেই দুজন তাকে সাহায্য করলো। দশ কেজি রসগোল্লা আনতে পাঠিয়েছি, ক্ষীণ স্বরে বিষ্টুধর বলল। ব্যান্ড পার্টি আনাবো, কনিকে সারা নর্থ কলকাতা ক্যালকাটা ঘোরাবো, অর্থাৎ সমস্ত উত্তর কলকাতা ঘোরাবো, এতই তার এক্সাইটমেন্ট। খবরদার, ও কাজটি করবেন না, তাহলে হাজার পাঁচে ভোট কমে যাবে। এরকম যদি এক্সাইটমেন্টে এই ধরনের কাজ করেন তাহলে কিন্তু ভোট বাড়বে না, কমবে। বিষ্টুধর ফ্যাল ফ্যাল করে ক্ষিতীশের দিকে তাকিয়ে থেকে অস্ফুট আপন মনে বলল, কিন্তু আমার যে জেনুইন আনন্দ হচ্ছে, সত্যি আনন্দ হচ্ছে, ভোট কমলো বাড়লো সেটা কিন্তু এখন কিন্তু ম্যাটার করছে না। ক্ষিতীশ কনিকে ডেকে গম্ভীর মুখে বলল, টার্নিং এর ভুল হলো কেন? এই যে টার্নিং যখন নিলি পঞ্চাশ মিটারে, তখন এরকম ভুল হলো কেন? তখন কেমন যেন সব গুলিয়ে গেল। অমিয়াদের টার্ন নিয়ে বেরিয়ে যাচ্ছে দেখে টাম্বল টার্নের কথা আর মনেই হলো না। টাম্বল টার্ন সাঁতারের দিক পরিবর্তন করা একটা রীতি, সাঁতারের একটা নিয়ম, সেই নীতি মানে সেই টাম্বল টার্ন করার কথা মনে হলো না। আসলে নিজের ওপর তখন ভরসা হারিয়ে ফেলেছিলিস, মনে এলে সময় আরো কমতো, যদি সেটা করতে পারতি তাহলে সময় আরো কমতো। আমার সময় কত হলো খিদ্দা? বুক পকেট থেকে ঘড়ি বার করে তাকিয়েই ক্ষিতীশ ভ্রু কুঞ্চিত করলো এবং ক্রমশ মুখটা অপ্রতিভ হয়ে উঠলো। অর্থাৎ সেটা আহ সে যে ঘড়িটা ছিল সেটা দেখলো এবং তারপর মুখটা অপ্রতিভ মানে বিব্রত, অপ্রস্তুত হয়ে উঠলো। অর্থাৎ এইখানে কিন্তু ক্ষিতীশ সিংহ একটি চাতুরির সাহায্য নিয়েছে। কনিকে কিন্তু সময়টা সে কিন্তু রেখেছিল, কিন্তু কনিকে কিন্তু সময়টা বললো না, কারণ সময়টা বললে তার মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস বা অহংকার বেড়ে যাবে, সেই জন্যই বললো না। তা ভুলে গেছি রে, ফিনিশের সময় এমন এক্সাইটমেন্ট চারদিকে, তবে বেঙ্গল রেকর্ড নিশ্চয়ই আজ ভেঙেছিস। ইস, সময়টা যদি রাখতুম, অর্থাৎ চারদিকে এতই এক্সাইটমেন্ট আমি আর সময় রাখতে ভুলে গেছি। খিদ্দা, আমায় যে এখন প্রজাপতিতে যেতে হবে, দেরি হলে বৌদি রাগ করবে। হ্যাঁ হ্যাঁ, দেরি করিসনি আর, ক্ষিতীশ ব্যস্ত হয়ে বলল। কিন্তু কোনি ইতস্তত করছে দেখে জিজ্ঞাসা করলো, কি হলো? কানে কানে বলবো। ক্ষিতীশ নিচু করলো মাথাটা। রসগোল্লা আনতে পাঠিয়েছে না? তাই তো, নিশ্চয়ই ভেলোটা আনতে গেছে, তাহলে আজ আর তোর বরাতে রসগোল্লা নেই। কে বললে নেই? বিষ্টুধর গর্জন করে উঠলো। ব্যান্ড পার্টি ঘোরানো গেল না, রসগোল্লার হাড়িটাই তার বদলে প্রজাপতি ঘুরে আসবে, অর্থাৎ রসগোল্লার হাড়ি নিয়ে আমি প্রজাপতিতে যাবো, অর্থাৎ দোকানে, তাহলে তোর বৌদির রাগও জল হয়ে যাবে। সেদিন রাত্রে বাড়ি ফিরে ক্ষিতীশের প্রতি লীলাবতীর প্রথম উক্তি হলো, অত লোকের সামনেই বুড়ো বয়সে ধেই ধেই করে নাচছিলে কেন? লজ্জায় মাথা কাটা যাচ্ছিল, সবার সামনে অসভ্যতা, দোকানের মেয়েরাও দেখলো তো। ক্ষিতীশ মাথা চুলকোতে চুলকোতে কনির দিকে তাকালো। তোর বৌদি জানলো কি করে?
ফিসফিস করে কোনি বলল, বৌদি দেখতে গেছিল, আমি বলেছিলাম আজকে সাঁতারের কথাটা, নইলে ছুটি পেতুম না যে। তারপর হেসে বলল, বৌদি আমার মাপ নিয়েছে, একটা ফ্রক করে দেবে। লাজুক স্বরে বলল, বৌদি বলেছে ইন্ডিয়া রেকর্ড করলে সিল্কের শাড়ি দেবে। কনিকে বাড়ি পৌঁছে দেবার পথে ক্ষিতীশ জিজ্ঞাসা করলো, কি মনে হচ্ছিল রে তোর যখন সাঁতরাচ্ছিলিস? কনি অনেকক্ষণ চুপ করে হাঁটলো, তারপর স্বপ্নের ঘোরে যেন কথা বলছে এমন ভাবে বলল, জানো খিদ্দা, রোজ যখন প্র্যাকটিস করি তখন জলের মধ্যে নিচের দিকে তাকিয়ে মনে হয় আমার সঙ্গে সঙ্গে একটা মুখ এগিয়ে চলেছে, বড্ড ভয় করে তখন। মুখটা কেমন দেখতে রে? দাদার মতন, আজও ছিল আমার সঙ্গে। এই হলো এগারো নম্বর পরিচ্ছেদের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। সমস্ত ভিডিওর জন্য তোমরা ক্লাস টেনের কোনি এই যে অংশ, এই প্লেলিস্ট, কোনি নামে যে প্লেলিস্ট রয়েছে সেখানে সমস্ত ভিডিও আলোচনাগুলো সেখানে তোমরা পেয়ে যাবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।